কাম অন ভাই ব্রাদার্স, আমরা যে জিনিসটা অপেক্ষা করতেছিলাম সেইটা অবশেষে ভাই সাকসেসফুল হইছে। Hamza Choudhury বাংলাদেশের জার্সি গায়ে প্রথম গোল করে ফেলছে। সো কনগ্রাচুলেশনস Hamza Choudhury, এবং যারা হামজার গোল দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলেন তাদেরকেও কনগ্রাচুলেশনস। তো যাই হোক, আমরা ভুটানকে 2-0 গোলে হারাইছি। আমাদের AFC Asian cup qualifier ম্যাচের আগে, মানে সিঙ্গাপুরের সাথে ম্যাচের আগে প্রস্তুতি ম্যাচ ছিল। সো I guess এই ম্যাচটাকে আমি তিনটা ভাগে ভাগ করব, good, better and ugly. So good পার্টটাতে আমি কি রাখবো? আমার কাছে মনে হয়েছে সর্বপ্রথম ইন্টেনশন যেটা, সেটাকে আমি অবভিয়াসলি গুড সাইডে রাখবো। এখন ইন্টেনশন বলতে আমি কি বোঝাচ্ছি? দেখেন, আজকে বাংলাদেশ যে হাই লাইনে বিল্ড আপ করতেছিল বা বাংলাদেশের যে বিল্ড আপ যে লাইন, ইনিশিয়াল লাইনটা ছিল, কাম অন, আপনাকে কি হান্সি ফ্লিকের কথা মনে করিয়ে দেয়? কাম অন, আমি বলতে চাচ্ছি না, ওভারহাইপ করতে চাচ্ছি না এত হাই লাইন বা এরকম কিছু, বাট কাম অন, বাংলাদেশের ফুটবলে আপনি ওই এত উপর থেকে বিল্ড আপ করা হয়তো কখনো সেরকমভাবে দেখেন নাই। অ্যাটলিস্ট আপনি যখন থেকে ফুটবল দেখা শুরু করছেন বা যখন আপনি মনে করতে চান যে আগে কবে দেখছেন, সেটার জন্য হয়তো আপনাকে বহুত পিছনে ফেরত যাইতে হবে। সো সেই জিনিসটাকে আমার কাছে মনে হয়েছে একটা ভালো সাইড যে বাংলাদেশ ফুটবলের আমাদের প্লেয়ারদের ইমপ্রুভমেন্ট হচ্ছে, তার সাথে সাথে আমাদের মেন্টালিটিটাও ইমপ্রুভমেন্ট আনা দরকার যে না, আমরা লাইন উপরে করে খেলবো যাতে করে আমরা হচ্ছে সহজে নিজের পায়ে বল রাখতে পারি, গোছাতে পারি। এবং সেই জিনিসটা আমার কাছে মনে হয়েছে পুরো ম্যাচ জুড়ে স্পেশালি ফার্স্ট হাফে বেশ ভালোভাবেই পরিলক্ষিত হয়েছে। এবার যদি আমি বেটার সাইডটাতে না যেয়ে আগলি সাইডটাতে চলে আসি, আমি বেটার সাইডটাতে পরে যাই। আগলিতে আমার কাছে মনে হয়েছে স্টিল বাংলাদেশের ফিনিশিংয়ে প্রচুর পরিমাণে ল্যাক করতেছে। আজকে আমরা যে পরিমাণ চান্সেস ক্রিয়েট করছি, বক্সের মাঝখানে আমাদের আরো ক্লিনিক্যাল হওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল বলে আমার কাছে মনে হয়েছে। এগেইন প্রতিপক্ষটা ভুটান ছিল, বাট যখন আপনি চিন্তা করবেন যে আপনি যেহেতু দক্ষিণ এশিয়ার কথাই চিন্তা করতেছি, সেখানে হয়তো আপনার যদি আরও ভালো টিম আসে, কিংবা আপনি যদি সাফের কথা মানে এএফসির কথাই চিন্তা করেন, সেক্ষেত্রে আপনি আরও বেশি বেটার অপোনেন্ট পাবেন। সেক্ষেত্রে আপনার কাছে সেই অল্প চান্সগুলো আসবে, সেগুলোকে আপনার নিতে হবে। সো আমার কাছে মনে হয় আজকে যদি আমরা ফাইনাল থার্ডে আরেকটু বেশি ইফেক্টিভ হইতে পারতাম, সেক্ষেত্রে হয়তো বাংলাদেশের জন্য বিশাল একটা উইন হয়তো অপেক্ষা করতেছিল। But again, a win is a win, সেটাকে অবভিয়াসলি আমি অ্যাপ্রিসিয়েট করি। বাট এগেইন কিছু জিনিস তো ইমপ্রুভমেন্টের থাকে, রাইট? সেই জিনিসটা নিয়ে আমাদের কথা বলা উচিত। সো আমরা আসলে যেমন উইনটাকে সেলিব্রেট করবো, তেমনি হচ্ছে যে ভুলগুলো হয়েছে বা যে জিনিসগুলোকে ইমপ্রুভ করা সম্ভব সেগুলো নিয়েও আসলে কথা বলবো। এন্ড আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে যখন হামজা চলে গেছে, অবভিয়াসলি হামজার কোয়ালিটি বেটার অনেক। যখন হামজা পিচ থেকে চলে গেছে, আমাদের এই যে ডিফেন্ডিং এ আমার কাছে যেটা মনে হয়েছে যে রাইট ব্যাক থেকে যে সাপোর্টটা দিত, রাইট ব্যাকে যে হচ্ছে তাজকে যে সাপোর্টটা প্রোভাইড করতেছিল Hamza Choudhury, সো আমার কাছে মনে হয়েছে ওই জায়গাটাতে আমরা ল্যাক করতেছিলাম, which is understandable. But again তারা যখন মাইনাস করতেছিল ভুটান কিছুবার, আমাদের লাইন কিন্তু কিছুবার ব্রেক হইছে। সো ওই জিনিসগুলো আশা করি যে আমরা নেক্সট ম্যাচে ঠিক করে ফেলবো। অ্যান্ড বেটার সাইডটা যদি বলি, আমার কাছে মনে হয়েছে কোন সাইডটাতে আমি সবথেকে বেশি ইমপ্রেসড হয়েছি। প্রথমত দুইটা জিনিস। একটা হচ্ছে সোহেল ভাইয়ের গোলের কথা বলতে হয় ভাই, আমি এক্সপেক্ট করি নাই, ঠিক আছে, যে আমাদের সোহেল ভাই হচ্ছে ওই জায়গা থেকে গোল দিবে। অবভিয়াসলি আমি ট্রল করি, আপনি ট্রল করেন। সবাই ট্রল যেরকম আমি করতে পারি, যেমনি আমি তালিও দিতে পারি, গালিও দিতে পারি। সো অবভিয়াসলি যেহেতু আমি তাকে ট্রল করছি অ্যান্ড আমি তার এই গোলটার জন্য তাকে অ্যাপ্রিশিয়েটও করতে পারি। Okay fine. যদিও এই ম্যাচে তার যথেষ্ট পরিমাণে ভুল ছিল। সে অনেক কিছু ভুল পাস খেলছে, অনেক কিছু করছে। বাট বেটার সাইডটাতে আমার কাছে মনে হইছে যে সে গোলটা খুবই সুন্দর একটা গোল দিছে। বাট এগেইন বেটার সাইডের মেইন ফোকাসটা এইটা না। বেটার সাইডের যে মেইন ফোকাসটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশের যে পজিশনাল সুইচ। আমরা ইউরোপিয়ান ফুটবলে কিংবা যত ভালো দলই দেখবেন তাদের একটা কমন গুণাবলী হচ্ছে তারা পজিশন খুব সুইচ করতে পারে। এতে কি অ্যাডভান্টেজটা আপনি পাবেন? সেটা হচ্ছে যে ধরেন আপনাকে কেউ মার্ক করতেছে, আপনি তাকে টেনে নিয়ে অবভিয়াসলি সরে যেতে পারবেন। সেখানে স্পেস ক্রিয়েট হবে এবং সেই জায়গাটাতে আপনার টিমমেট আসবে, বল রিসিভ করবে এবং বিল্ড আপটাকে কন্টিনিউ রাখবে। যখন হামজাকে মার্ক করতেছিল, হামজা দেখতেছিলাম রাইট সাইডে সরে আসতেছিল। সেখান থেকে আমাদের অন্যান্য মিডফিল্ডাররা লাইক ড্রপ করছে অ্যান্ড হচ্ছে সেই জায়গাতে বিল্ড আপে বেশ হেল্প করছে আমার কাছে মনে হয়েছে। শুধু ওই পজিশনটাতেই না, বেশ কিছু পজিশনই আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের প্রতিটা প্লেয়ার এই যে পজিশনাল যে সোয়াপটা আমরা দেখতে পাইছি, যেটা আমার কাছে মনে হয় বাংলাদেশের ফুটবলকে একটা ট্যাকটিক্যাল ক্লিক দিতে সাহায্য করবে। অ্যান্ড আমি এই জিনিসটাতে খুব ইমপ্রেসড। আমি পজিশনাল প্লে এমনিই পছন্দ করি, তার উপর যখন সেটা বাংলাদেশ আমার নিজের দেশ করবে অ্যান্ড আমরা যেহেতু প্র্যাকটিসটা শুরু করে দিয়েছি, আশা করি যে সময় গিয়ে আমরা জিনিসটাতে আরো মাস্টার করে ফেলবো। সো যাই হোক, congratulations to Bangladesh and Bangladeshi football fans and সিঙ্গাপুরের ম্যাচে দেখা হবে ইনশাল্লাহ ভালো কিছুর অপেক্ষায়। সবাই ভালো থাকবেন। পিস।